পার্ক, এই মনি পার্কটাতে আমি এখন যাব। মনি পার্ক থেকে ভিউটা আমি নিব। এখন যেতে যেতে আপনাদের সাথে সুন্দর ভিউগুলো দেখানোর চেষ্টা করব, আর আমিও ভিউগুলো উপভোগ করব। আপনারা দেখতে থাকুন। এখানে যেহেতু দাঁড়ানো নিষেধ, আমি আর বেশি সময় দাঁড়াইলাম না। দেখি আমি একটু টান দিই।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that
মনি পার্কটা এদিকেই হবে। ও, মনি পার্কটা কোন দিকে? মনি পার্ক এই সোজা দিয়ে না? হুম, আচ্ছা আচ্ছা, ওকে। মনি পার্কের সাইনবোর্ড দেখলাম, কিন্তু ওইদিকে যে ধুলাবালি রে ভাই রে ভাই। এখানে নিচে যে ইটের রাস্তা দেখা যাচ্ছে না, এমন একটা অবস্থায় আছে। এখন মনি পার্কের দিকে যাচ্ছি। আসলে মনি পার্কে আমি আগেও আসছি, আগে আসছি, অনেকদিন আগে আমার আসা হয়েছে মনি পার্কে। আজকেও আবার যাচ্ছি, কারণ ওইখানে একটু সময় কাটালে খুব ভালোই লাগে, কারণ জায়গাটা একদম নিরিবিলি, শান্ত একটা জায়গা, এই পদ্মার পাড়ে, এই জন্যই মূলত যাওয়া। আপনারা যে হার্ডিন ব্রিজটা দেখছিলেন ভিডিওতে, সেই ব্রিজটার নিচ দিয়েই যাব মূলত। ওই যে সামনে সেই ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা মূলত ট্রেন যাতায়াত করার জন্য আর কি তৈরি করা। হার্ডিন ব্রিজ, এটা হার্ডিঞ্জ ব্রিজ। ব্রিজের নিচ দিয়েই যাচ্ছি আমি মনি পার্কের দিকে। ও, এখানে তো উঠাই নিষেধ মনে হয়, গেট বন্ধ করা হয়তো বা। হ্যাঁ, হার্ডিন ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি মনি পার্কের দিকে। মনি পার্কে যাই কিছু সময় থেকে আবার ব্যাক করব কুষ্টিয়ার দিকে। মূলত আমার এদিকে যাওয়া আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জায়গাটা একটু দেখানো, সুন্দর একটা পরিবেশ পাওয়া যায়, এই জন্যই যাওয়া। ও no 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 no, বালুর ভিতরে ক্লাচ ধরলেই বিপদ। বালুর ভিতরে শুধু হালকা করে আমার ক্লাচটা আমি ধরছি। যারা বালুর ভিতর গাড়ি চালান তারা একটু সাবধান, নালে আমি কেবল একটা গোড় খাইতাম ধুলার ভিতরে। ধুলা তো না, বালি, বালুর ভিতরে একটা ল্যাপটা খাইতাম। অল্পর উপর দিয়ে বাইসে গেলাম। এই ডান সাইডটাতেই মনি পার্কটা। এই মনি পার্কে চলে আসছে। মনি পার্কের এই গেটটা, তাহলে এটা মনি পার্কেরই গেট হয়তো। ও কাকা, মনি পার্কটা কোন দিকে? ও আচ্ছা, ধন্যবাদ। সামনে যায় ডানে দিয়ে যেতে হবে মনি পার্কে যেতে হলে, সেটাই বললো। এখানে যে সুন্দরবনের পাশ দিয়ে যে গাছগুলো দেখা যায় সে ধরনের গাছগুলোই মনে হচ্ছে সুন্দরবনের এরিয়াতে আসছে। ও দেখেন একদম নির্জন রাস্তা। এখানে চুরি ডাকাতি কিরকম হয় জানি না, আমার একটু ভয় ভয় লাগতেছে। এখন ভয় লাগলো, দিনের বেলায় কিছু হওয়ার সম্ভাবনা নাই। এখানে আশেপাশে লোকজন আছে, দুধারে ধান ক্ষেত, ধান ক্ষেত না, ফসলের জমি আর কি, ধানও আছে, এপাশে সরিষা। এই যে মনি পার্কের সাইনবোর্ডটা দেখতে পেলাম, মনি পার্কে এখন যাবো। এখানে বৃষ্টির দিনে কি অবস্থা হয় ভগবান জানে। সামনে এই যে দেখতে পাচ্ছেন মনি পার্কের মেন গেটটা, এটা মনি পার্কের মেন গেট। গাড়িটা আমি এখন পার্কিং এ রাখবো। এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে তারপর ভিতরে যাব। কেউ কি আছেন মামা? টিকিট দেওয়ার কেউ আছেন? টিকিট কাউন্টার ভিতরে। আচ্ছা, একা কত? হুম হুম, হ্যাঁ বাইক আছে। বাইক কত? 20 টাকা। আর হলো 30 টাকা, তাহলে 50 টাকা না?
এখানে জনপ্রতি 20 টাকা করে, আর বাইকের জন্য নিচে 20 টাকা, তার মানে 50 টাকা নিচে। পার্কের ভিতরে সত্যি সুন্দর পরিবেশ, একদম সবুজ শ্যামল। আর ঢুকেই প্রথম দেখা যায় সেই পদ্মার পাড়। পদ্মার পাড়েই মূলত এই মনি পার্কটা। আর দেখতেই পারতেছেন সে হার্ডিঞ্জ ব্রিজটা, লালন সেতু আর সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চুল্লিগুলো এখান থেকে সুন্দর করে দেখা যাচ্ছে। এটা পদ্মা নদী, হ্যাঁ, চরগুলো একদম ভেসে উঠছে। অনেক সুন্দর একটা জায়গা। সবাই যার যার মতন সময় কাটাচ্ছে জায়গাটাতে। দেখে একটু ঘুরে দেখি, সামনের দিকে যাই, আপনাদেরকে সুন্দর ভিউগুলো দেখানোর চেষ্টা করি। মূলত পার্কটা আমি আমার এক ফ্রেন্ডের কাছে শুনেছিলাম যে একটা মনি পার্ক আছে পদ্মার পাড়ে, সুন্দর একটা। যদিও পার্কটা একদমই ছোট, তারপরেও অনেকটা সুন্দর, অনেকটা ভালো একটা পরিবেশ পাওয়া যায় এই জায়গাটাতে। যেহেতু এখন দুপুরের টাইম, 12টা 1টা বাজবে এমন। আজ যেহেতু শুক্রবার, সেই ক্ষেত্রে হ্যাঁ 12:30টায় বাজবে হয়তোবা, কারণ এখন তো আজান দিতেছে। জায়গাটাতে একটু নিজে বিশ্রাম নিলাম, বিশ্রাম নিয়ে তারপরে আবার রওনা দেব সামনের দিকে। পার্কটা একটু লম্বা, সামনের দিকে অনেকটা লম্বা, যেহেতু এটা পদ্মার পাড়ে, একদম পাড় ঘেঁষে এই পার্কটা আর কি তৈরি করছে। এখানে স্কুল থেকে পিকনিকে আসছে, সামনে দেখে আসলাম অনেকগুলো ছেলেপেলে আর কি, স্কুলের ছেলেপেলে বোঝা যাচ্ছিল। সবাই যার যার স্কুল ফাঁকি দিয়ে এখানে এসে মানে জোড়ায় এক কথায় বলতে, তারাও আসছে এই জায়গাটাতে। কিন্তু প্রতিটা গাছে যে কিছু ব্যানার দেওয়া আছে যে পার্কের শালীনতা বজায় রাখুন। আর তাছাড়া তো সবাই আসছে এখানে একটু ঘোরার জন্য, ফ্রি সময় কাটানোর জন্য। আর তাছাড়া এখানে ছোট বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রাইড আছে, নৌকা, তারপরে যে চড়ক বলে না কি বলে, এটা আসলে আমি ঠিক জানি না নামটা কি, সেটাই জানি না। জায়গাটা বেশ সুন্দর সত্যি। এখানে ছোট বাচ্চাদের জন্য মূলত, আর তাছাড়া বড়রাও এখানে আসে। যেহেতু পদ্মার পাড়ে, এখানে নিরিবিলি একটা সময় কাটানোর জন্য মূলত এখানে যে ছেলেপেলে খেলাধুলা করতেছে দেখেন। মনে হচ্ছে কোনো স্কুল অথবা কোনো কোচিং সেন্টার, এমন কোন একটা প্রতিষ্ঠান থেকে হয়তো বা আসছে এখানে। ওই ধরনের কোনো ইয়া দেখতেছিলাম না যে স্কুলের ড্রেস ট্রেস পরে।